4 রতি, 4 রতি, 2 আনার চাইতেও কম।
1 আনা 4 রতি এটা।
যারা গিফট আইটেম খুঁজেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আরও একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। সো খুব সুন্দর কালেকশন ভাই আজকে আমাদের দেখাবে পাপড়ি জুয়েলার্স থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আংটির নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আমি
খুব সুন্দর কালেকশন আসছে না?
হ্যাঁ, এটার ওজনটা আছে আপনার 5 আনা, 3.68, 3.68, 22 ক্যারেটের ভিতর 42,000 টাকা পড়বে প্রাইস।
এটার ওয়েটটা কত ভাইয়া? এটা 5 আনা না? খুব সুন্দর। এটা 42,000 টাকা পড়বে।
হ্যাঁ, এখানে দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর, ফুললি গোল্ড কালারের ভিতরে ফ্লাওয়ার।
এটাও কিন্তু খুব সুন্দর।
এটার ওজন হচ্ছে মাত্র 6 আনা, মাত্র 6 আনা, প্রাইস পড়বে
এটা মাত্র 6 আনা,
49,000।
49,500 টাকা।
অনেক সুন্দর।
এখানে দেখেন একদম ব্যতিক্রম ডিজাইনের একটা আংটি।
ওয়াও, এটাও কিন্তু বিউটিফুল দেখেন।
হ্যাঁ,
এটা ওয়েট কত?
এটার ওজনটা আছে আপনার 2 রতি কম 6 আনা, 2 রতি কম
2 রতি কম 6 আনা।
এটা যাবে 47,500।
47,000 টাকা। যারা একটু
এটা দেখেন একদম মানে এক্সট্রা অর্ডিনারি, ভালোবাসার জন্য কেউ যদি বোঝাতে এটা দিতে চান, অনেক সুন্দর হবে।
হার্ট শেপ একটা আংটি, এটার ওজনটা আছে আপনার 4 আনা 4 রতি, 4 আনা 4 রতি, 3.47, 22 ক্যারেট,
4 আনা 4 রতি,
40,000।
40,000 টাকা।
40,000 টাকা আসবে। এটা অনেক সুন্দর।
এখানে দেখেন যারা একটু লাম্বার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ,
লং যারা চাচ্ছি তাই না? এটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা ওয়েট হচ্ছে
এটার ওজন হচ্ছে আপনার 2 রতি কম 6 আনা,
2 রতি কম 6 আনা। এটা খুব সুন্দর।
22 ক্যারেটের ভিতরে।
আচ্ছা, একটা হচ্ছে আমরা কিছু ব্যান্ড রিংও দেখতে পাচ্ছি, এগুলোর ওয়েট কত ভাইয়া?
ব্যান্ডরিং আপনার আমাদের কাছে 2.5 আনা থেকে শুরু করে সব ধরনের ওজনে পাবেন।
2.5 আনা থেকে শুরু না?
এটার ওজন হচ্ছে মাত্র 3 আনা,
এটা মাত্র 3 আনা, খুব সুন্দর এটা, অনেক সুন্দর, 3 আনা এটা।
25,000।
25,000 টাকা আসছে।
25,000 টাকা। এখানে দেখেন আমি ব্যতিক্রম একটা দেখাচ্ছি, একদম টাইগার।
ওয়াও, একদম রয়্যাল দেখেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 5.5 আনা, 3.92, 3.92,
3.92
45,000।
45,000 টাকা। এছাড়াও যদি কেউ গিফট আইটেম আংটি আমাদের কাছে চায় সেটাও কিন্তু পেয়ে যাবেন। এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা,
গিফটের জন্য। এটা 2 আনার গিফটের রিং দেখেন খুব সুন্দর,
16,000।
21 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এখানে দেখেন এই একটা আংটি, এটাও অনেক পাতলার ভিতরে, এটার ওজন হচ্ছে আপনার 1 রতি কম 3 আনা, 1.98, 22 ক্যারেট,
3 আনা, অনেক সুন্দর,
22,500।
22,500 টাকা।
22,500 টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওজনটা হচ্ছে 2 রতি কম 6 আনা,
2 রতি কম 6 আনা, অনেক সুন্দর,
6 আনা, 4.19,
খুব সুন্দর,
এটা 48,000।
48,000 টাকা। এখানে দেখেন অনেক বড় একটা আংটি, একদম হালকা ওজনের ভিতরে, এটার ওজন মাত্র 3 আনা 1 রতি, 2.2, 2.23, 2.23, 22 ক্যারেটের ভিতরে
48,000 টাকা। এটা লাইট ওয়েটের না? এটা মাত্র 3 আনা 1 রতি, অনেক সুন্দর।
এই আছে 25,500।
25,500 টাকা। যারা একটু হাতের মাপ নিয়ে কনফিউজ থাকে তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
অনেক সুন্দর।
এটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো আঙ্গুলে পড়তে পারবে।
এটার ওয়েটটা কত?
ওজন মাত্র 5 আনা, 21 ক্যারেটের ভিতরে।
40,000।
প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000। এটা তো মনে হচ্ছে একদম নতুন একটা কালেকশন, দেখেন এটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটার ওয়েট হচ্ছে,
এটার ওজন হচ্ছে আপনার মাত্র 8 আনা, 5.70, 22 ক্যারেটের ভিতরে।
8 আনা।
65,500।
বাংলার রানী, নতুন কালেকশন, বাংলার রানীরা এটা পরবে, দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র 1 ভরি 1 আনা, 1 ভরি 1 আনা, 12 68, 21 ক্যারেটের ভিতরে।
এটা 1 ভরি 1 আনা,
এটা
1,39,000।
খুব সুন্দর।
1,39,000 টাকা।
এটা দেখেন,
এখানে দেখেন একদম ব্যতিক্রম একটা ডিজাইন দেখাচ্ছি।
এটার ওয়েটটা কত?
এটার ওজনটা হবে আপনার 6 আনা 1 রতি, 6 আনা 1 রতি, 20।
6 আনা 1 রতি,
51,500।
এটার প্রাইস পড়বে 51,500 টাকা।
51,500।
এখানে দেখেন একটা আংটি খুবই গর্জিয়াস, মাত্র 4 আনার ভিতরে।
এটা 4 আনার মতো, সুন্দর।
হ্যাঁ,
33,500।
33,500 টাকা।
33,500। অনেক সুন্দর কালেকশন আছে।
এখানে দেখেন একটা ব্যান্ড আংটি, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটার ওজন হচ্ছে মাত্র এক রতি কম 3 আনা, 2.07, 22 ক্যারেটের ভিতরে।
1 রতি কম 3 আনা, অনেক সুন্দর।
এটা প্রায় 24,000।
এখানে দেখেন একটা ব্যান্ড আংটি, এটার ওজন মাত্র 2.5 আনা, 1.79।
24,000। আচ্ছা, এটা 2.5 আনা, অনেক সুন্দর 2.5 আনার এই রিংটা।
হুম।
এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এখানে দেখেন আমাদের বক্স ভর্তি ভর্তি অনেক অনেক কালেকশন আছে।
বিউটিফুল অনেক অনেক কালেকশন আছে।
এগুলো হচ্ছে টোটালি স্টোন সেটিং। এগুলো আপনার আমাদের কাছে এরকম আরো অনেক অনেক বক্স ভর্তি আংটি আছে, যেগুলো আপনার ছোট ভিডিওতে দেখে শেষ করা কোনোভাবেই সম্ভব না। আমরা শুধু বক্সগুলো দেখিয়ে দিচ্ছি।
আমাদের কিন্তু আরেকটা নতুন শোরুম ওপেন হচ্ছে শান্তিনগর, আপনার ইস্টার্ন প্লাসে।
এখানে দেখেন আপনি যে ধরনের আংটি চাবেন আমাদের কাছে সেই ধরনের আংটি কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে আংটির কালেকশন হবে, যেগুলো আপনার দেখে শেষ করা সম্ভব না। আপনার সবগুলো ডিজাইন দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু দেখতে অনেক বড়, কিন্তু ওজন কিন্তু খুবই হালকা।
আচ্ছা,
আমি এখান থেকে একটা আংটি দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 1 আনা 4 রতি, 4 রতি, 2 আনার চাইতেও কম।
1 আনা 4 রতি,
যারা গিফট আইটেম খুঁজেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কাছে এসে দেখে যেতে পারেন।
এটা নিয়ে নিতে পারবেন।
এর চাইতেও হালকা ওজনও কিন্তু আমাদের কাছে আছে। এটার ওজন হচ্ছে মাত্র 1.5 আনা, 1.5 আনা।
এটা ওজন মাত্র 1.5 আনা, অনেক সুন্দর।
এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই এসে পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
ওকে, সো এটা হচ্ছে 21/22 Jahanara mansion, shop number 4, Tantibazar, Dhaka, shop number 78, block D, level 5, Bashundhara city shopping mall, Panthapath.